ওরে মরার গরম, কি গরমটাই না পড়ছে। আবার ফলারা কারেন্ট নিয়ে রাখছে, হে আবার দেয় না। ছয় ঘন্টা সাত ঘন্টা হয়ে গেছে, সেই রাইতে কারেন্টটা নিয়েছে। গরমে চড়ে আমি ঘুমাইতে নাই। আবার ফলারা আজকে কারেন্ট বিল নিতে আইস তোরা, ওই মিটারের পাশে বইছি আজকে। তোকে পাও ভাঙ্গে হাতে ধরাই দিমু আজকে, এই গরমে আমি বাঁচি না। হ্যাঁ, আমার মতন একজন জ্ঞানী ব্যক্তি রে এইরকম গরমে মারে রাই লোকাই।
এ রে কি গরম, এই গরমের মধ্যে তুমি কারেন্টটা নিয়ে রাই ছয় সাত ঘন্টা। মানুষ আজকে মোরে পিড়াইলেও পারে, জোতা পিছে লইয়া এরপর খাড়াই রয়েছে। তা মুই একটু বাতাস খাইতে যাই, যাই দেই মানুষের অবস্থাটা কি। এ হে রে, ওইসব বাড়িতে লড়ানি টরানি খাইয়া আইছি, এবারে কি হারে আল্লাহ জানে। যাও একটু দেহি। ওরে আল্লাহ রে, আল্লাহর পোহালাই দি বইয়েই রয়েছে ভিতরে, লড়েও না সরেও না, এখন পিছে হাতের দ্বারে কাম হইছে। এখন এবারে কিছু তো দিয়ে ঢুকতে পারি।
ও কি বাবু, কেডা তুমি? তোমার বাড়ি কই? চিনলাম না তো তোমারে।
কাকু মুই কারেন্ট বিল উড়াইতে আইলাম।
কারেন্ট বিল উঠাইতে আইছো?
হ্যাঁ।
কারেন্ট বিল যে উঠাইতে আইছো, মোর ঘরে যে কারেন্ট নাই এ খবর রাখছো?
এ কাকু কি হইছে?
হ্যাঁ, মানে কয় মুই বলে লুঙ্গিতে মুতছি। মানুষের কি বোঝে না মুই গামের সদ্য মোর লুঙ্গি ভিজে গেছে বেটা। হ্যাঁ, তোকে ফানে তোকে ফানে মোর বউ মারিয়া বলে হ্যাঁ এই ঘরে বই মরতে আছে। তোকে ফানে
আরে কাকু কারেন্ট দিন রাইতের মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে পঁচিশ ঘন্টা দিয়ে রাই, হেপার আমের ঘরে না।
পঁচিশ ঘন্টা হালার প্রতি এত বড় মিথ্যে কথাটা কইলি কেমনে? মোর ঘরে কারেন্ট নাই, তুই যাই হালার পো হালা খারাপ তুই আজ তোর একদিন কি মোর একদিন, মোর সে কয়দিন লাগে? একদিন না সে কয়দিন লাগে? আজ তো মুই এহিনে বইছি, তুই আইস কারেন্ট বিল উঠাইতে।
ভাগ্য ভালো হালার পোহালাই মোরে ধরতে পারে না, ধরতে পারলে হালার পোহালাই তো মোরে খাইলে যেমন পিড়েইতে খুঁড়ির লাগে বান্ধে থুইতে। দে ইয়ান ভিক্ষুক বা পাগল ছাগল হাইতে যাই বিলটে উঠাইতে নেই। চাকরি তো করি পরের চাকরি, এখন তো করিয়ে তো খাওয়া লাগবে। যাই
ওরা কারেন্টটা লই গেছে, এখন উঠায় না কারেন্টটা। ও কি তুমি আবার কেডা? এই বর্দহুরিয়া লেহিন আইছো,
বাবু, মুই কয়দিন ধরে না খাইয়ে রইছি, মোরে আল্লাহর রাস্তে চাইতে ভিক্ষা দাও।
কি লাগবে?
হয়।
কাম কাজ করতে পারো না, হাত পা দিয়ে আসিস।
আরে বাবা কইও না, রোগে ভরা।
বউ তাই আমি ঘর দিয়ে চাল লই যাই, তোমার দিতে আসি, তুমি বউ বউ।
আচ্ছা যাও যাও, খালার পোহালায় গেছে, এই সুযোগে মুই বিলটা লেখকে লইয়ে যাই।
হালার হালার ভিক্ষু বর্দহুরিয়ালা আইয়া জ্বালাইতে আছে। ও কি গেল কই? চাল লই গেলাম, হালার হালার গেলে কই এর মধ্যে?
বাকি এ ভিক্ষুক ভাই, আম্মে এখানে হরেন কি? আম্মের মুই ওইনে খারাই কইছি ভিক্ষার ফান্নে, আম্মে মিটারের দ্বারে হরেন কি?
আরে বাবা, মিটারটা নতুন নতুন জানি দেয়, এইটা কি দেখতে
মিটারটা নতুন নতুন এত মুই আগে হইতেই জানি, মুই মিটার দেখতে আনছি, তোরে তো বেটা মুই কমে জানো দেখছি আগে। এ তুই কারেন্ট বিল আলা না? এ এ তুই খাড়া খাড়া, তোরে আজ কারেন্ট বিল দিম না।
আমার চাকরি মুই আর হরমু না।
কেন, আপনার কি সমস্যা, কি হয়েছে?
আরে এই কারেন্ট বিল লেখতে যাই এই বেড দেখাইছি জুতার বাড়ি, ওই বেড দেখাইছি পিসার বাড়ি, এ চাকরি আর মুই হরতে পারবো না। এ চাকরি আমের তো আম্মে হরিয়ে লন যাইয়া, মুই এই মুই বাড়ি গেলাম।